নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। মারিয়ানা ট্রেঞ্চ, এই নামটি শুনলেই আমাদের মধ্যে একটা রহস্য তৈরি হয়। রহস্যের এই মারিয়ানা ট্রেঞ্চের সমুদ্রের এগারো কিলোমিটার নিচে যখন চীন পৌঁছে যায়, তখন সেটা নিয়ে যে একটা কৌতূহল তৈরি হবে গোটা বিশ্বে, এটা তো একটা খুব স্বাভাবিক ব্যাপার। চীন তার সমুদ্র গবেষণার ক্ষেত্রে এটা একটা উল্লেখযোগ্য সাফল্য বলে দাবি করছে। মারিয়ানা ট্রেঞ্চের এগারো কিলোমিটার নিচে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেই রকম একটা জায়গায় চীন পৌঁছে গেছে। চীন তার মানববিহীন সাবমার্সেবল নিয়ে সেখানে পৌঁছে পৌঁছে গেছে এবং সেখানে পৌঁছে গিয়ে সেসব অদ্ভুত অদ্ভুত জিনিস সব দেখেছে। সেখানে সে নতুন খনিজ দেখেছে, সেখানে দেখেছে অজানা জীবাণু সে পেয়েছে, অসংখ্য অজানা জীবাণুর হদিশ পাওয়া গেছে, যার মধ্যে এইটি নাইন পার্সেন্ট এর আগে পৃথিবীতে কোনোদিন সে সমস্ত জীবাণুর হদিশ পৃথিবীর কোথাও পাওয়া যায়নি। এবং এই জীবাণুগুলো ওইখানে যেখানে অক্সিজেন পৌঁছায় না, যেখানে আলো পৌঁছায় না, অক্সিজেনবিহীন আলোবিহীন সেখানে প্রাণের কি করে অস্তিত্ব থাকলো, এ নিয়ে গোটা গোটা বিশ্ব জুড়ে এটা নিয়ে একটা আলোচনা এখন শুরু হয়েছে যে এই জীবাণুগুলো ঠিক কী ধরনের জীবাণু, যে জীবাণুগুলো পৃথিবীর কাছে নতুন এবং এই জীবাণু কি করে ওখানে তারা টিকে থাকতে পারছে, এটা নিয়ে, যেখানে পৃথিবী সূর্যের আলোই পৌঁছচ্ছে না অথচ সেখানে প্রাণ থাকছে কিভাবে, এ নিয়ে একটা কল্প, এ নিয়ে একটা জল্পনা, এ নিয়ে একটা গবেষণা শুরু হয়েছে নতুন করে। এবং এখানে নতুন অনেক খনিজ পাওয়া গেছে, যে খনিজগুলোকে নিয়েও চর্চা চলছে। সেই খনিজের ক্ষেত্রে দেখা গেছে সেখানে আলো, লাইট রিফ্লেকশন, সেই খনিজ থেকে আলো পাওয়া যাচ্ছে বলে আমরা সাবমার্সিবল থেকে যে ছবি তোলা হয়েছে সেই ছবি থেকে দেখা যাচ্ছে যে ওই খনিজ থেকে আলোর বিচ্ছুরিত হচ্ছে। এই খনিজটা ঠিক কী, এটা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত চীন গভর্নমেন্ট তারা কিন্তু সরকারিভাবে এটা আর এই ব্যাপারে কোনো কিছু জানায়নি। ফলে এই যে মারিয়ানা ট্রেঞ্চ, যেটা নিয়ে গোটা বিশ্বের রহস্য রয়েছে, সেই রহস্যময় স্থান, সেই স্থানে চীন পৌঁছে গেছে। সমুদ্র গবেষণার ক্ষেত্রে তাদের একটা উল্লেখযোগ্য সাফল্য এবং সেই সাফল্যের মধ্যে তারা যে টুকু এখনও পর্যন্ত উদ্ধার করতে পেরেছে তার কিয়দংশই তারা পৃথিবীকে জানিয়েছে, বাকিটা এখনও কিন্তু গোপন রেখেছে চীন।